বা খারাপ ইঙ্গিত করতেন।
সন্দেহ যে বাড়িতে গেট লাগানো ছিল না, একটা মেয়ে ভর সন্ধ্যেবেলা সে আত্মহত্যা করছে, হ্যাঁ, এইটা আমাদের সন্দেহজনক লাগছে।
যাই হোক, এটা হতে পারে। আর একটা হতে পারে যদি কোনো বয়ফ্রেন্ড থাকে। হ্যাঁ, আমাদের পরিবার থেকে আমরা জানতে পারিনি।
সেই অভিযোগ স্যার, গরিব মানুষের অভিযোগ বড় লোকের কাছে বিক্রি হয়ে যায়, তাই জন্য
মাঝে দশ দিন ছুটি নিয়ে বাড়ি গেছিল, উনি ইনচার্জের নামে বলেছেন যে আমার
আমার মেয়ে বিগত এক বছর চার মাস ধরে এখানে ডিএমএলটি কোর্স করছিল, যেটা আপনার প্যারামেডিক্যালের একটা কোর্স।
ঘটনাটা যে মারা গেছে আমার আত্মীয় হয়। হ্যাঁ,
সেই কোর্সে আজকে এক বছর চার মাস ধরে ও পাঠরত ছিল, স্টুডেন্ট হিসেবে ছিল।
কালকে সেদিন বুঝতে পারি যে আত্মহত্যা করেছে। আত্মহত্যার কারণ, একটা যুবক যুবতী মেয়ে যখন আত্মহত্যা করে আমি অনেক কারণ খুঁজেছি, কারণ কিন্তু আমি বিশ্লেষণ করতে পারছি।
কালকে হঠাৎ করে বাড়ি মালিক, বাড়ি ভাড়াতে ছিল, বাড়ির মালিক হঠাৎ করে আমাকে ফোন করছে যে আপনি তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ে
ওর বাবার মুখে শুনলাম যে এই যাদের সাথে সাথে কাজ করতো ডাক্তারবাবুরা ওনার বা খারাপ ইঙ্গিত করতেন।
গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। কিন্তু আমাদের সন্দেহ যে বাড়িতে গেট লাগানো ছিল না, একটা মেয়ে ভর সন্ধ্যেবেলা সে আত্মহত্যা করছে, হ্যাঁ, এইটা আমাদের সন্দেহজনক লাগছে।
যাই হোক, এটা হতে পারে। আর একটা হতে পারে যদি কোনো বয়ফ্রেন্ড থাকে। হ্যাঁ, আমাদের পরিবার থেকে আমরা জানতে পারিনি বয়ফ্রেন্ড আছে।
সেই জন্য আমরা পুলিশে অভিযোগ দায়ের করেছি।
আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাতে চাই ওর যে মোবাইলটা ছিল মোবাইলের কল লিস্টটা চেক করা হোক।
পুলিশ তারা তাদের মতো ইনভেস্টিগেশান করছে।
আর আমাদের আরেকটু সন্দেহ আছে যে একটা মহিলা যখন বৈকাল সাড়ে চারটে পাঁচটা কি সাড়ে পাঁচটার সময় গলায় দড়ি দেবে আত্মহত্যা করবে, সে কিন্তু স্বাভাবিকভাবে ঘরটা সে ছিটকানি লাগাবেই।
আমার আবেদন প্রশাসন, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের আবেদন যে ভবিষ্যতে যেমন এই ধরনের ঘটনা না ঘটে এবং আমার মেয়ের মৃত্যুর সম্পূর্ণরূপে যেমন বিচার হয়, তার তদন্ত হয়, তার জন্য আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতে
কিন্তু আমরা পুলিশের কাছে বা ওদের বাড়ির মালিকের কাছে আমরা জানতে পেরেছি ঘরটা আলগা ছিল। এই নিয়ে সন্দেহ আনানো
কোথায় কোথায় কাজ
চাই।
হচ্ছে যে আত্মহত্যা করেছে
করতো, কোথায় কি করতো,
মা শরণ্যা মাল্টি স্পেশালিটি হসপিটালে বর্ধমান।
কি মেরে টাইটি আছে, সেইটা আমাদের মধ্যে সন্দেহ।
কি করতো এখানে?
এখানে ডিএমএলটি কোর্স কমপ্লিট করতো করছিল, যেটা আপনার প্যারামেডিক্যালের একটা কোর্স।
ইনচার্জের মেয়ের বাবা করেছে যতদূর সম্ভব ওর
কার কারোর বিরুদ্ধে কি অভিযোগ
আচ্ছা আচ্ছা
মাও, আমরা কথা বলেছিলাম মেয়ের মায়ের সাথে, মেয়ে
আছে? কাউকে সন্দেহ মনে হচ্ছে কি কাউকে?
অভিযোগ স্যার, গরিব মানুষের অভিযোগ বড় লোকের কাছে বিক্রি হয়ে যায়, তাই জন্য অভিযোগ বিশেষ কিছু করার নেই।
মাঝে দশ দিন ছুটি নিয়ে বাড়ি গেছিল, উনি ইনচার্জের নামে বলেছেন যে আমার খারাপ খারাপ কথা বলে, দেয়, হ্যাঁ, নজরে দেখে, সে নিয়ে একটু অভিযোগ ছিল।
আর অভিযোগ যেটুকু রয়েছে সেটা আছে ডিএমএলটির যে ইনচার্জ রত্নমাণিক্যবাবু, এইটা যদি একটু বিশেষ দৃষ্টি আকর্ষণ করতেন বা উনি যে যদি স্টেপ নিতেন, তাহলে আজকে আমার মেয়ে তার বাবার কোল থেকে তার মায়ের কোল থেকে হারিয়ে যেত না।
তবুও ওর মা বুঝিয়ে বলেছিল জানা, হ্যাঁ তুই একটু দূরে দূরে থাকবি। আর ওর বাবাও কথা বলেছিল যে ডিউটিটা যাতে কম দেয় কম করে। কিন্তু আমি শুনছি যে এই বাড়াতে কোথায় খোসবাগানে কোথায় একটা ক্লিনিক আছে, সেখানে ওকে প্রায় নিয়ে যেত এবং ওভার টাইম ডিউটি
হ্যাঁ,
রত্নমাণিক্য যে আপনার অভিযোগটা কি কি অভিযোগ, কি
করাতো। একটা মেয়ে স্টুডেন্ট, স্টুডেন্টের কতক্ষণ ক্লাস করবে, কতক্ষণ ডিউটি করবে, তাকে ওভার চাপ দিয়ে কাজ করানো,
রত্নমাণিক্যবাবু উনি ওই ডিএমএলটি কোর্সের ইনচার্জ ছিলেন। আমার মেয়ের কাছে মাঝে মাঝে আমরা অভিযোগ পেতাম যে ও রত্নমাণিক্যবাবু একটু কুনজর দিয়ে ওনাকে ওকে ওকে আমার মেয়েকে দেখতো, হ্যাঁ, এবং সেক্সুয়ালি অ্যাসল্ট করতো, সেক্সুয়ালি হ্যারাসমেন্টও করতো এবং অ্যাফেয়ারের জন্য ওকে প্রপোজ করতো।
মানসিক চাপ, শারীরিক চাপ এবং হচ্ছে কাজের টাইমটা অত্যধিকভাবে কাজ করানো হ্যাঁ, এর জন্য হতে হওয়ার স্বাভাবিক। আর বিশেষ করে আমাদের যেটা দিক নজর, বাড়িতে দরজা ছিটকানি লাগানো ছিল না। এইটা সন্দিহান যে পুলিশ পুলিশ স্যারও বলছিলেন
মেয়ে বলেছে?
হ্যাঁ, মেয়ে বলেছে স্যার, বুঝতে পারছেন?
যে ছিটকানিটা লাগানো তো এটা একটা কৌতূহলের ব্যাপার।
এটা রত্নমাণিক্যবাবু যদি একটু স্টেপ নিতেন তাহলে আমার মেয়ে আজকে এই পরিণতি আমাকে দেখতে হতো
পুলিশও বলছিলেন যে একটা সাড়ে চারটে যে দিনের বেলাটা গলায় দড়ি দেবে,
এই
না।
হ্যাঁ, তা তো ছিটকানিটা লাগানো স্বাভাবিক,
পরিণতির জন্য কাকে দায়ী করছেন আপনারা?
এই পরিণতির জন্য আমি রত্নমাণিক্যবাবু ডিএমএলটির যে ইনচার্জ, আমি তাকে প্রথম এবং প্রধান দায়ী করছি, এবং সঙ্গে উনি এই হসপিটালের যিনি মালিক সাহসিক দাদা, আমি তারও দৃষ্টি আকর্ষণ করছি যে এখন পর্যন্ত আমরা কাল থেকে এসে রয়েছি, আমাদের সঙ্গে কোনো কর্তৃপক্ষ বা ইনচার্জ কেউ এসে আমাদের সঙ্গে দেখা করেনি।
কিন্তু ছিটকানি লাগানো। আমরা চাই এর যথাসম্ভব আপনাদের মাধ্যমে প্রশাসন এর বিচার করুক, যাতে যদি এরকম ডাক্তারবাবুদের নেচার হয় বা এই সৎ ডাক্তারবাবুরা সৎ প্রকৃতির হোক, এবং আগামী দিনে আগামী দিনে যেন আমাদের যে বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করতে যাচ্ছে বিভিন্ন কলেজে, বিভিন্ন হোস্টেলে, বিভিন্ন নার্সিংয়ে, যেন এই রকমের শিকার না হয়। এবং আমরা চাইবো যে আমরা গার্জেনরাও যেন
এ এই আরও যেসব স্টুডেন্ট পড়ে তাদের কি এরকম হতে পারে?
হ্যাঁ, ভবিষ্যতে দেখুন আমি আমার প্রশাসনের কাজ সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনাদের দ্বারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আজকে আমার মেয়ের, আমার তার বাপ মায়ের কোল খালি করে আমার মেয়ে চলে গেছে আমার বুক থেকে।
ছাত্রদিনে না যথেষ্ট চাপ না দেয়। চারদিক দিয়ে বিস্ফোরণ আমরা চাই একটা সুষ্ঠু মীমাংসা হোক এবং আগামী দিনে আমরা সবাই যেন ঘরে নিশ্চিন্তে আমাদের ছাত্রীকে মেয়েটিকে বাইরে পাঠিয়ে দিয়ে নিশ্চিন্ত আমার নাম সন্তোষ সামন্ত, আমাদের বাড়ি হচ্ছে গ্রাম রাধাকৃষ্ণপুর, পিএস খানাকুল, হুগলি।
ভবিষ্যতে আরও এখানে বারো জন স্টুডেন্ট এবং অন্যান্য আরও প্রচুর স্টুডেন্ট এখানে শিক্ষারত এবং কর্মরত, ভবিষ্যতে তাদের যেন এই একই অবস্থা না হয়, আমি আপনাদের মাধ্যমে করজোড়ে নিবেদন করছি।
আমি মেয়ের পিসুমশাই হই। ধন্যবাদ দা।
কোনো সুসাইড নোট পাওয়া গেছে?
আর সুসাইড, বাড়ি মালিকের মাধ্যমে একটা সুসাইড নোট পাওয়া গেছে বলে শুনছি, কিন্তু আমরা এখনও চোখে দেখিনি
লাস্টে বাড়িতে কথা হয়নি, বাড়িতে ও থেকে ফোনে গেছে
মোবাইল?
বিকেল সাড়ে পাঁচটা, ছটা ছটার সময় ফোন গেছে, ছটার সময় ফোনে গেছে, মারা গেছে সুইসাইড।
এবং আমার মেয়ের মোবাইলও আমরা দেখতে পাইনি। মেয়ের মোবাইল শুনছি নাকি পুলিশে নিয়ে গেছে।
আচ্ছা, কি চাইছেন? মোবাইলের কি কল রেকর্ড?
সন্ধ্যা ছটা
হ্যাঁ, মোবাইলে আমরা প্রশাসনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাইছি যে আমার মেয়ের মোবাইলের কল লিস্ট চেক করা হোক সেই মুহূর্তে, এবং সে কার কার সঙ্গে ফোন করতো, হ্যাঁ, তার সেই বিষয়টা যদি তদন্ত করে দেখা যায়, আশা করছি ওই মোবাইলের মাধ্যমে থেকে আমার মেয়ের মৃত্যু রহস্য উদ্ঘাটিত হবে।
একা নয়, ওর রুমমেট একজন ছিল, সেই এসে প্রথম খুলে দেখেছে ঝুলছে। হ্যাঁ, সে ছিল না, সে ডিউটি করেছে, যা দরজা খুলেছে দেখছে ঝুলছে। আর সে হচ্ছে রুমমেট যে ছিল তার সাথে আমি কথা বললাম, সে বললো আমি দাদা ডিউটিতে ছিলাম। এবং মূল অভিযোগ বলতে আত্মহত্যা করেছে। মূল অভিযোগ যেটা আমি মেয়ের মায়ের কাছ থেকে শুনেছি যে যারা ওনার শেখাতেন ক্লিনিকে, ওরা কু নজরে একটু দেখতেন এবং অভিযোগ আমরা তেমন কিছু পাইনি। একটা যুবক মেয়ে, ষোলো সতেরো বছরের মেয়ে মারা গেছে এবং ঘরে ছিটকানি দেয়নি, সেইটা আমাদের একটু কৌতূহল আছে যে দিনের বেলা একটা মেয়ে আত্মহত্যা করেছে, ঘরে কিল দেয় না, ছিটকানি দেয় না, এইটা আমাদের একটু কৌতূহল আছে।
ভিজুয়াল বেশি করে করে এক মিনিটের মতো হয়েছে।
ও কি আপনাদের কাছে কোনো অভিযোগ করতো মেয়েটি?
হ্যাঁ, একটু আধটু বলতো যে এরকম খারাপ কু দৃষ্টিতে দেখেন বা খারাপ খারাপ ইঙ্গিত করেন, ও মাকে বলেছিল। এবং রাগে দশ দিন ক্লাসও করেনি, বাড়িতেও যায়নি, ওর আগে এই ভাড়া বাড়িতে ছিলেন।
সেক্সুয়াল হ্যারাসমেন্টের জন্য কি এই জিনিসটা হলো বলে মনে করছেন?
ভিজুয়াল করো, ভিজুয়াল বাড়ির বাড়ির লোকের ভিজুয়াল করো।
হতে পারে চাপ নিতে পারে না, হ্যাঁ, এবং মুখে বলতেও পারে না, অল্প বয়সী গ্রামের মেয়ে, হ্যাঁ, শহরের মেয়ে তো নয়, খুব লাজুকে মেয়ে, এটা হলেও হতে পারে।
হ্যাঁ।
কি চাইছেন তাহলে এখন?
আমরা চাই এই সঠিক তদন্ত হোক, আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে প্রশাসন জানুক যে এই রকম ঘটনা যেন আর অন্য কারো ক্ষেত্রে না হয়।
এই ব্যাপারে তো কিছু বলার নেই, যেটা বলতে পারি মেয়েটা এখানে ডিএমএলটি যতদূর দেখেছি খুব ভালো মেয়ে ছিল এবং শান্তশিষ্ট মেয়ে ছিল এবং কোনো কারোর সাথে কোনো ঝামেলা, কোনো ঝগড়াঝাটি কোনো দেখিনি, শুনিনি। এবার যে ঘটনাটা আজকে শুনলাম সেটা খুবই দুঃখজনক ঘটনা।
কি শুনলেন?
এই সুইসাইড যে ঘটনাটা শুনলাম, যে সুইসাইডটা হয়েছে করেছে, এবার সেটা খুবই দুঃখজনক ঘটনা এবং পুলিশ এটা ইনভেস্টিগেট করছে, দেখা যাক।
আচ্ছা
কতদিন ধরে এখানে উম, শিক্ষারত ছিল সে?
আচ্ছা, বা-
অ্যাজ এ স্টুডেন্ট উনি ছিলেন, কয়েক মাস ধরে ও ছিল এখানে করছে।
মানে কবে আসে এখানে হসপিটালে, কবে জয়েন আসে ট্রেনিং হিসেবে?
সেটা তো ওদের ইনচার্জটা ভালো জানবে, সেটা কবে আসে না আসে, সেটা তো হসপিটালে অ্যাজ এ স্টুডেন্ট ছিল, এই না সেটা ওদের স্টুডেন্ট ইনচার্জই ভালো জানবে ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা।
ওন- ও- ওদের পরিবারের লোকের মানে বক্তব্য, অভিযোগ যে ওই যে ইনচার্জ সেই রত্নমাণিক্য বাবু তাকে বেশি বেশি করে কাজ করাতো, তাকে বিভিন্ন রকমের উম, কুনজরে দেখতো এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট করতো।
না না, এরকম কোনো ব্যাপার না, কেন সব স্টুডেন্টরাই কাজ করতে হয়, একসাথেই কাজ করতে, সব ভালোভাবে মিলেমিশে কাজ হতো এখানে।
আচ্ছা, গতকাল কি কাজে এসেছিল এখানে?
এখন গতকাল তো আমি ছিলাম না, তাই আমি বলতে পারবো না গতকাল ছিল কিনা। তারপরে অ্যাজ এ স্টুডেন্ট ওরা তো ল্যাবে থাকতো ম্যাক্সিমামটা।
হুম। আচ্ছা, আর যে- যেটা একটা
ল্যাবেও নাকি সময়ের অধিক টাইম ধরে তাকে ইয়ে
যদি কোনো কাজ থাকতো সেখানে, এবার হসপিটাল সেক্টর এখানে মানে পুরো টাইম ধরে তো কাজ হয় না, এবার যদি কোনো এমার্জেন্সি কাজ পড়ে যায়, কোনো পেশেন্টের আর্জেন্ট কোনো ব্লাড টেস্ট করতে হবে, সেখানে হয়তো দশ মিনিট কি আধ ঘন্টা এদিকে হতেই পারত,
ওই স্টুডেন্ট তার পরিবারকেও জানিয়েছিল যে অন্যান্য স্টুডেন্ট থাকা সত্ত্বেও তাকেই শুধু পার্টিকুলারলি বেশি করে ডাকা হতো এবং মানে এই ধরনের কাজগুলো তাকে দিয়ে করানো হতো।
সেরকম কোনো ব্যাপার না।
মানে আপনাদের সংস্থার কর্ণধার এবং হচ্ছে ওই আহ, আপনাদের সংস্থারই হচ্ছে যিনি ইনচার্জ ওই ড- ওই ডিপার্টমেন্টের, তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ এবং হচ্ছে তার ফলে সুসাইড, মানে কি বলবেন মানে?
হুম না দেখুন, যতটা আমি জানি এরকম কোনো ব্যাপার নয়, কেন সব এখানে আরও অনেক স্টুডেন্ট কাজ করে, সব খুব ভালোভাবেই কাজ করে, হাসি খেলে সব রকমের পরিবারের মতো কাজ করে এখানে সবাই, এখানে এরকম কোনো ব্যাপার না।
আচ্ছা, কি নাম ছাত্র, মানে ট্রেনি ছাত্রীর নাম কি?
যে মারা গেছে বা সুসাইড করে বৃষ্টি, তো
হ্যাঁ, আচ্ছা, বৃষ্টি।
বৃষ্টি বেরা।
বাড়ি কোথায় না?
দেখুন স্টুডেন্ট তো এত কিছু তো যায় না, না যে স্টুডেন্ট দেখতাম আসতো এখানে কাজ করতো, হাসি খেলে সবার সাথে ভালো মিশে টিশে কাজ করতো, সেটা দেখেছি।
তো এখানে তো ধরুন একটা মানসিক চাপ, পাশাপাশি সেক্সুয়াল হ্যারাসমেন্টের মতো একটা মারাত্মক অভিযোগ উঠছে, কি বলবেন?
গুরুতর অভিযোগ।
এটা তো এই মুহূর্তে কিছু কমেন্ট করার মতো নেই। এখন আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত এই ব্যাপারটা নিয়ে। এই মুহূর্তে এত বড় একটা ঘটনা ঘটেছে।